হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি মেডিসিলিক ক্রিম সম্পর্কে কথা বলবো। এই ক্রিমটা হচ্ছে যাদের মুখে দাগ রয়েছে তাদের জন্য খুবই কার্যকরী একটা ক্রিম। এই ক্রিমটা কিভাবে ব্যবহার করবেন, কত টাকা দাম এবং এই ক্রিমটা আপনার মুখে কি কি যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করবে সে সম্পর্কে আজকের এই বিস্তারিত ভিডিও তৈরি করা হচ্ছে। আজকের এই মেডিসিলিক ক্রিমটা আপনারা যদি বর্তমানে মার্কেটে যে কোনো দোকানে কিনতে যান, আপনারা যে কোনো লোকাল শপ বা যে কোনো ফার্মেসিতে এটা পেয়ে যাবেন। বিশেষ করে কসমেটিকের যে দোকানগুলো রয়েছে সেখানে আপনারা অ্যাভেলেবেল এগুলো পেয়ে যাবেন। এটা বর্তমান বাজার মূল্য রয়েছে দেখতে পাচ্ছেন এমআরপি এমআরপি হচ্ছে একশো ষাট টাকা। তো এটার আপনারা হচ্ছে যে কোনো লোকাল শপে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে এটা কিনতে পারবেন। এবং এটা অরিজিনাল যাচাই করার জন্য কিউআর কোড দেওয়া আছে, আপনারা সেটাও দেখে নেবেন। এবং অবশ্যই অবশ্যই আপনারা ডেটটা দেখে নেবেন, কারণ হচ্ছে এই ডেট যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের অনেক ক্ষতি হয়ে যাবে। আর ডেট যদি একদম সীমিত থাকে সেটা আপনারা নেবেন না। অবশ্যই চেষ্টা করবেন এক বছর মেয়াদ আছে এরকম একটা ক্রিম নেওয়ার জন্য। তো এই ক্রিমটা বর্তমানে হচ্ছে বিভিন্ন, এটা কিন্তু বিদেশি ক্রিম, এটা বাংলাদেশি ক্রিম না, আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিই। তো এটা হচ্ছে আপনার যাদের মুখে দাগ রয়েছে, ছোপ ছোপ দাগ রয়েছে বা এমনি অন্যান্য দাগ রয়েছে, তাদের মুখে দাগ নিরসন করার জন্য এই ক্রিমটা খুবই কার্যকরী একটা ক্রিম। এছাড়া এটা মুখে দাগের পাশাপাশি এটা মুখকে আরো ফর্সা করে, মুখের উজ্জ্বলতাকে বৃদ্ধি করে। তো সেজন্য আপনারা যারা মুখকে ফর্সা করতে চান এবং দাগ দাগ রিমুভ করতে চান তারা এই ক্রিমটা ইউজ করতে পারেন। এবং যাদের মুখে হালকা হালকা মেস্তার দাগ রয়েছে সেটাও এই ক্রিমটা রিমুভ করার জন্য সহায়ক। তো এটা বর্তমানে হচ্ছে আপনার বিশ গ্রামের প্যাকেট রয়েছে। তো এর অন্য কোনো কোয়ান্টিটি সাইজ আছে কিনা সেটা আমার জানা নেই অন্তপক্ষে। তো হয়তো বা এটা একটাই সাইজ। তো আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে মুখে ফর্সা এবং দাগ নিরসন করার জন্য খুবই কার্যকরী একটা ক্রিম। তো আপনারা চাইলে এটা ইউজ করে দেখতে পারেন। আমি যেহেতু এটা বিক্রি করি এবং প্রচুর পরিমাণে কাস্টমার রিভিউ পাই, সেক্ষেত্রে কাস্টমাররা ভালোই ব্যবহার করার পর ভালোই পরে অনেকেরই দাগ উঠে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে অনেকের দাগ ওঠে না। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। একটা ক্রিম সবার জন্য কাজ করে বিষয়টা এরকম না। তবে আমি যত মানুষকে ব্যবহার করতে দেখেছি বা যত মানুষ আমার থেকে কিনতে আসে সবারই রিভিউর ক্ষেত্রে ভালো রিভিউই দেয়। হ্যাঁ, হঠাৎ যদি একটা উনিশ বিশ হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তো এই ছিল মূলত আজকের এই ক্রিম সম্পর্কে বিস্তারিত। আর এই ক্রিমটা ব্যবহারের নিয়ম যদি বলি, তো সেই ক্ষেত্রে এই ক্রিমটা হচ্ছে আপনারা নাইট ক্রিম যেহেতু সেজন্য অবশ্যই রাত্রে ইউজ করবেন। আপনারা রাত্রে যখন ঘুমাতে যাবেন তখন মুখটাকে ভালো করে ধুয়ে ওয়াশ করে আপনারা এই ক্রিমটাকে লাগিয়ে লাগিয়ে দিবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে আবার ধুয়ে ফেলবেন। অর্থাৎ সূর্যের আলোতে এই ক্রিমটা মেখে যাওয়া যাবে না। হ্যাঁ, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এটা নাইট ক্রিম হওয়ার কারণে শুধুমাত্র রাত্রে ইউজ করতে হবে। আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে যদি বলি, আমার জানা মতে এটা এখনো পর্যন্ত সেরকম বিশেষ কোনো সাইড ইফেক্ট দেখা যায়নি।